আলহামদুলিল্লাহ। রবীন্দ্রনাথের একটা সোনার তরী গ্রন্থের একটা কথা, দুইটা লাইন, যে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। কি চমৎকার মানে কাব্য, যে সোনার তরী নৌকায় ভরে গেছে, ঠাই নাই ঠাই নাই, তাই না? আর আর একটা কথা আছে যে হৃদয় আমার নাচেরে আদিকে ময়ূরের মতো নাচেরে। এই কারণে বললাম যে আমাদের আলহামদুলিল্লাহ ভরা সংসার। এই যে বিএনপির এত নেতা, এত নেতৃবৃন্দ, কি চমৎকার পরিবেশ, সাথে আমার কায়সার ভাই, তিনি আমার রাজনৈতিক উপদেষ্টা হিসেবে এই নির্বাচনী এলাকায় কাজ করবেন এখন থেকে। আর আমার এই ছাত্র দলের অঙ্গ সংগঠনের উজ্জীবিত সব জিয়া সৈনিক এবং এই এলাকার ভাইরা বন্ধুরা, আমি কারো নাম বললাম না। শোনেন, রাজনীতি কিসের জন্য? রাজনীতি মানে চাঁদাবাজি হতে পারে না, রাজনীতি মানে লুণ্ঠন হতে পারে না, রাজনীতি মানে দখলদারিত্ব হতে পারে না, রাজনীতি মানে মাদক বাণিজ্য হতে পারে না, রাজনীতি মানুষকে অপমান করা না, মানুষকে মামলা দিয়ে নির্যাতন করা না, কাউকে পুকুরের মধ্যে চুবানো না, বয়স্ক মানুষের নামে অশালীন কথা না। এই রাজনীতি আমরা করব না, এই রাজনীতি আমরা করি না, এই রাজনীতি আমার নেত্রী আমাকে শিখায় নাই, এই রাজনীতি তারেক রহমান শিখায় নাই, আমরা পরিবার থেকে শিখি নাই। এই ভাঙ্গা হবে, সদরপুর হবে, চরভদ্রাসন হবে, শান্তি, সহমর্মিতা এবং ভ্রাতৃত্বের এক অপূর্ব বন্ধনের রাজনীতি। এখানে রাজনীতির কারণে, দলের কারণে, মতের কারণে, ধর্মের কারণে একটা মানুষও যদি নিগ্রহের শিকার হয়, তার দায় আমরা নিব। আমাদের কারণে, আমাদের কোন দলের কারণে, এখানে আমার সব দলের নেতাকর্মীরা আছে, তারাও শুনছেন, আপনারা কোনো অন্যায় অপকর্মের সাথে জড়িত হবেন না। রাজনীতির কারণে ভিন্ন দলের কোনো ভালো মানুষকে কোনো নিগ্রহ, অন্যায়, অত্যাচার করতে পারবেন না। কোনো মাদক বাণিজ্য, চাঁদাবাজি, এইগুলো আমি নিজে করি না, এইগুলো থেকে একশো হাত দূরে থাকি। আমার থেকে দয়া করে আপনারা দূরে থাকবেন, এগুলো আমরা মেনে নিব না। অনেক কষ্ট করে এখানে আসছি, সতেরো বছর একশো আঠাইশটা মামলা, রক্ত ঝরাইছি, মৃত্যুর মুখ থেকে ফিরে আসছি, বারবার জেলে গেছি। আমার নেত্রী বেগম খালেদা জিয়া ছয়বার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। একদিকে তার মৃত্যু আর অন্যদিকে অন্যায় ফ্যাসিবাদী শাসন। তিনি মৃত্যুকে মেনে নিয়েছেন, ফ্যাসিবাদকে মেনে নেন নাই।
আমরা কখনো পালাই নাই, শহীদ জিয়াউর রহমান পালাই নাই। মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন, রণাঙ্গনে জীবন বাজি রেখে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন। আমরা কলকাতার উপরে আমার দলের কেউ পালাই নাই, আমরা ওই রাজনীতি করি না। খালেদা জিয়া ওয়ান ইলেভেন মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় পালাই নাই। তাকে বলা হয়েছিল আর্মির জেনারেলরা তার সাব জেলে গিয়ে বলল আপোষের লাগিয়া, আপনারে আমরা ক্ষমতায় আনবো, আপনি আমাদের বৈধতা দিবেন সব কাজে। বেগম খালেদা জিয়া ধমক মেরে বলেছিলেন যে তোমরা ক্ষমতায় আনবার কে, বাংলাদেশের মানুষ আমাকে ভোট দিলে তখন আমি ক্ষমতায় আসবো, আমার রুম থেকে বের হয় না। তারপরে আর একদিন এসে বলা হলো আপনি সৌদি আরব চলে যান, ওইখানে রাজপ্রাসাদ আছে, আপনার ছেলেদের নিয়ে আপনি ওখানে বিলাস বসনে জীবনযাপন করবেন, দুই বছর পরে চলে আসবেন। বেগম খালেদা জিয়া বললেন বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমার রাজপ্রাসাদের প্রয়োজন নাই। বলা হলো আপনাকে গ্রেপ্তার করা হবে। বেগম খালেদা জিয়া বললেন আমি এসবের পরোয়া করি না। বলল আপনার সন্তানদেরকে গ্রেপ্তার করা হবে। বেগম খালেদা জিয়া বললেন আমি পরোয়া করি না। বলা হলো আপনার সন্তানদেরকে হত্যা করা হতে পারে। আমরা শুনেছি যে তার সন্তানদের যে অত্যাচার করা হয়েছে তার ভিডিও ফুটেজ বেগম খালেদা জিয়াকে দেখানো হয়েছে। তারপরে বেগম খালেদা জিয়া বলেছেন বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমার পূর্বপুরুষের কবর এখানে, আমার স্বামী বাংলাদেশের জন্য মুক্তিযুদ্ধ করেছেন, তার কবর এখানে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্য থেকে আমি আমার সন্তানকে বেছে নেব, তোমরা আমার সন্তানকে হত্যা করলেও আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না।